কারণ আজকে এই আগস্ট মাস, আমি তো সেই বাবা মা ভাই সব হারিয়ে সেই ব্যথা বেদনা কষ্ট নিয়েই এই বাংলাদেশে ফিরে এসেছিলাম। নিজের ছোট ছোট বাচ্চাদের মাতৃশ্রম বঞ্চিত করে কেন? বাংলাদেশের মানুষের জন্য, এই দেশের মানুষের সবে স্বাধীনতার সুফল পাবে, প্রত্যেকে পেট ভরে ভাত খাবে, প্রত্যেকে সুন্দর লেখাপড়া শিখবে, উন্নত জীবন পাবে, দারিদ্র্যের হাত থেকে মুক্তি পাবে, বাংলাদেশ উন্নত হবে, সমৃদ্ধশালী হবে, বিশ্ব দরবারে একটা মর্যাদার আসন পাবে। যে মর্যাদা আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিজয় অর্জনের পর পেয়েছিলাম, উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টের পর যে আমরা হারিয়েছিলাম, আবার সেই মর্যাদা ফিরিয়ে নিয়ে আসবো। আমি কিন্তু এনেছিলাম, আমি কিন্তু এনেছি। বাংলাদেশ বিশ্বে সেই মর্যাদা পেয়েছে, সেই জায়গা আমরা নিয়ে গিয়েছিলাম। আর আজকে আমরা কি দেখি? আজকে বাংলাদেশ সম্পর্কে প্রতিটি জায়গায় একটা মানে নেতিবাচক একটা মনোভাব হয়ে গেছে। এই যে এতদিন এত শ্রম দিলাম, কষ্ট দিয়ে, নিজের দিকে তো তাকাইনি, নিজের ছেলে মেয়ের জন্য তো কিছু করিনি, যেটুকু করেছি এদেশের মানুষের জন্য, যা কিছু করেছি মানুষকে দিয়েছি, প্রতিটি মিনিট প্রতিটি সময় দিন রাত পরিশ্রম করেছি। কারণ আমি জানি, আমি বলতাম যে time time is too short, কারণ আমি জানি যে কোনো সময় ঘাতক আমাকে আঘাত করতে পারে, কারণ আমি বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছি, কিন্তু যতক্ষণ শ্বাস ততক্ষণ আজ মানুষের জন্য কাজ করবো। সেই যে দশ বছরের ছেলে আর আট বছরের মেয়েকে মাতৃশ্রম, আমি তো আছি, যখন থেকে আসছি তখন থেকেই গালি খাচ্ছি তো খাচ্ছি, আমি তো পড়া করিনি। আমি জানি আমার আত্মবিশ্বাস নিয়ে, সততা নিয়ে আমি কাজ করে দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করেছি, এদেশের কৃষক, এদেশের শ্রমিক, এদেশের প্রতিটি মেহনতি মানুষের ভাগ্য পরিবর্তন করেছি। যখন থেকে সরকার এসেছে তখন থেকেই তো নানা রকম ষড়যন্ত্র। সেই দু হাজার এক সালের নির্বাচন, দেশের সম্পদ বিক্রি করে করার মুচলেখা দিয়ে যারা ক্ষমতা আসলো, দেশকে আবার ধ্বংসের পথে নিয়ে গেল। একই দিনে পাঁচশো জায়গায় বোমা, ছত্রিশটা, আমাদের তেষট্টিটা জেলায় বোমা হামলা, আওয়ামী লীগের কত নেতা কর্মীকে মারা হলো। একেবারে দু হাজার এক থেকে ছয় সারা দেশে তাণ্ডব, জঙ্গিবাদ, বাংলা ভাই ইত্যাদি করে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করলো। আবার দু হাজার তেরো সাল শুরু হলো অগ্নিসন্ত্রাস, সাধারণ বাসে মানুষ যায়, সেখানে আগুন দিয়ে মানুষ পুড়িয়ে দেওয়া হয়, প্রায় তিন হাজারের উপরে মানুষকে পুড়িয়ে মারল। আর গাড়ি সে তো তিন হাজার আটশোর উপরে বাস, প্রায় উনত্রিশটা রেল, সত্তরটা ছিয়াত্তরটা সরকারি অফিস, নয়টা লঞ্চ, এবং এমন কিছু নেই যে না পোড়ালো। গাড়ির থেকে ড্রাইভারকে নেমে তার গায়ে পেট্রোল ঢেলে দিয়ে জীবন ভিক্ষা চেয়েছে, তাও শুনি তাকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। সেই স্কুটারের যেখানে থ্রি হুইলার ড্রাইভার ভিতরে বসে বাইরে থেকে আটকাইতে তাকে আগুন দিয়ে এটা শুদ্ধ পুড়িয়ে দিল। ট্রাকের ভিতরে বাবা গেছে বাইরে, ছেলে ভিতরে, অথবা হেল্পার এসে দেখে আগুনে কঙ্কাল, বাবা নিজের চোখের সামনে দেখছে তার ছেলে পুড়ে মারা যাচ্ছে, কিচ্ছু করতে পারছে না। এইরকম তাণ্ডব চালালো এই বিএনপি জামাত মিলে। দু